হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে হচ্ছে একটা পিকনিকের আয়োজন করেছিলাম, সবাই হচ্ছে বাজারে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা বাজারের উদ্দেশ্যে যাচ্ছি, সবাই মিলে একসাথে যাচ্ছি। তো থাকুন, পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে বাজার কিভাবে করতে হয়। তো সেই হচ্ছে আমাদেরকে নাজমুল ভাই হচ্ছে আমাদেরকে সাজেশন দিবে যে কিভাবে বাজার করতে হয়। গাইস, আমরা হচ্ছে যাচ্ছি বাজারের দিকে। আজকে পুরো মার্কেট আপনাদেরকে হচ্ছে দেখাবো যে আমরা হচ্ছে কি পিকনিকের কি আয়োজন করেছিলাম। এবং এই যে হচ্ছে আমাদের মামা, মামাকে হাই দিয়ে দেন। তো গাইস, আমরা হচ্ছে কি কি বাজার করলাম এই ভাইয়ের দোকান থেকে সেটা হচ্ছে আমি দেখাচ্ছি। প্রথম হচ্ছে এখানে দুই কেজি মসুর ডাল দেশিটা, তারপর হচ্ছে তিন কেজি তিন কেজি খিচুড়ির জন্য চাল, তারপর হচ্ছে দুই কেজি হচ্ছে তীর সরিষা তেল। হ্যাঁ, এটার দাম নিয়েছে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। আর নেক্সট হচ্ছে আমরা খিচুড়ির মশলা, যেটাকে বলা হয় রেডি মিক্স খিচুড়ি মশলা, দেখতে পাচ্ছেন খুব কালারটা সুন্দর আসবে এর মনে। তারপর হচ্ছে আমাদের রাঁধুনি মুরগির মাংসের মশলা, এই যে দেখতে পাচ্ছেন। আমরা আছি এখন হচ্ছে রায়ের বাজারে। তারপর হচ্ছে আমরা পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার হচ্ছে মশলা নিলাম। তারপর হচ্ছে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া নিলাম। তারপর হচ্ছে রাঁধুনি মরিচের গুঁড়া, এটা হচ্ছে স্পেশালি খুব কালারটা ভালো আসবে মনে হচ্ছে। তো আমরা আছি এখন রায়ের বাজার, রায়ের রায়ের বাজার আরদের মার্কেটের পাশে। এই ভাইয়ের কাছ থেকে হচ্ছে আমরা ম্যাক্সিমাম অনেকগুলো হচ্ছে প্রোডাক্ট নিয়েছি। নেক্সট হচ্ছে আমরা কাঁচা বাজারের দিকে যাব, তো সেদিকে হচ্ছে আপনাদেরকে নেক্সট দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী স্টপে। আল্লাহ হাফেজ।